Supriya's কিচেনে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে ফুলকপির রোস্ট এই রেসিপিটি শেয়ার করব। কিভাবে অতি সহজেই বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো ফুলকপি রোস্ট বানাবেন সেটাই আজকে শেয়ার করব। প্রথমেই জলের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। এবার ফুলকপিগুলোকে আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দুই থেকে তিন মিনিট ফুলকপিগুলোকে আমি এই জলের মধ্যে ভাপিয়ে নেব। দুই থেকে তিন মিনিট ফুলকপিটি আমি ভাপিয়ে নিয়েছি। এবার ফুলকপিগুলো সব ছেঁকে তুলে নিচ্ছি জল থেকে। একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম ফ্যাটানো টক দই এবং তাতে দিয়ে দিলাম কাজু আর পোস্ত বাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সামান্য হলুদের গুঁড়ো, সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অতি সামান্য দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। মশলাগুলোর পরিমাণ সব অল্পই রয়েছে। আর সাথে দিয়ে দিলাম এক চামচ চিনি। এবার সমস্ত মশলাটা আমি ভালো করে দইয়ের সাথে একটু ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভাপিয়ে রাখা ফুলকপিগুলো একে একে এই দইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সব ফুলকপিগুলো দিয়ে দিয়েছি। এবার এই দইটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে এই ফুলকপিগুলোকে। ভালো করে মাখিয়ে নিয়েছি। দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। দশ মিনিট পরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম refined oil two table spoon আর ওয়ান টেবিল স্পুন দিয়ে দিলাম ঘি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা জিরে আর গোটা গরম মশলা। তিন সেকেন্ড ফোড়নটা নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে সমস্ত কপিগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত কপিগুলো দিয়ে দিয়েছি। এবার কপিগুলো একটু ভেজে নেব। ভাজার সময় অল্প একটু লেগে আসতে পারে, কারণ হচ্ছে মশলাটা মাখিয়ে রেখেছিলাম কপিতে, সেই জন্য। কপিগুলো ভাজা হয়ে গেছে। এবার যে বাকি মশলাটুকু ছিল সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আবারও একটু ভেজে নিয়ে এর মধ্যে এবার আমি জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা অল্প দিয়ে ঢেকে দিলাম। জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার ফুলকপির রোস্ট একেবারেই রেডি হয়ে গেছে। এটা আমি এবার নামিয়ে নেব। সম্পূর্ণ নিরামিষ এই ফুলকপির রোস্ট আপনি রুটি, ভাত, পরোটা, ফ্রায়েড রাইস এগুলোর সাথে খুব সুন্দরভাবে খেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটি রয়েছে সেটাও প্রেস করে রাখবেন, তাহলে সবার আগে নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে।